যুক্তরাজ্যকে মার্কিন যুক্তরাষ্ট্রের রপ্তানি পণ্যের ওপর donaldtrump যে বিশাল শুল্ক আরোপের হুমকি দিয়েছেন তা থেকে বাদ দেওয়ার আহ্বান জানিয়েছেন যুক্তরাজ্যের বাণিজ্যমন্ত্রী। বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে বাণিজ্যমন্ত্রী জনাথন রেনল্ডস বলেন, যুক্তরাজ্যের সঙ্গে যুক্তরাষ্ট্রের কোনো পণ্য বাণিজ্য ঘাটতি নেই। বিশ্ব অর্থনৈতিক ফোরামে দেওয়া বক্তব্যে প্রেসিডেন্ট ট্রাম্প আবারও হুমকি দেন যে যারা যুক্তরাষ্ট্রে পণ্য বিক্রি করতে চায় তারা দেশটিতে উৎপাদন করবে, নতুবা শত শত বিলিয়ন ডলারের শুল্কের সম্মুখীন হবে।
ক্রিমিনাল কিংবা পুলিশ কেস নিয়ে জীবন বিপর্যস্ত? ব্রিট সলিসিটার্স রয়েছে আপনার পাশে।
রেনল্ডস বলেন, মার্কিন যুক্তরাষ্ট্রের যুক্তরাজ্যের সঙ্গে পণ্য বাণিজ্যে কোনো ঘাটতি নেই। যুক্তরাজ্য একটি সেবাভিত্তিক অর্থনীতি এবং এই অবস্থান থেকে আমাদের যুক্তরাষ্ট্রের সঙ্গে যুক্তির মাধ্যমে আলোচনা করা উচিত। তবে ট্রাম্প তার বক্তব্যে যুক্তরাজ্যের প্রশ্ন এড়িয়ে যান এবং যুক্তরাষ্ট্র ও কানাডার বাণিজ্য ঘাটতি নিয়ে কথা বলেন। বিশ্বের বৃহত্তম অর্থনীতিতে আমদানি শুল্ক বাড়ানোর হুমকিতে অনেক দেশের নেতারা উদ্বিগ্ন। এর ফলে যুক্তরাষ্ট্রে পণ্য বিক্রি আরও ব্যয়বহুল হয়ে উঠবে। ট্রাম্প ইতোমধ্যেই চীনের ওপর দশ পার্সেন্ট শুল্ক আরোপের পরিকল্পনার কথা জানিয়েছেন। এটি পহেলা ফেব্রুয়ারি কার্যকর হতে পারে। তিনি অভিযোগ করেন যে চীন ফেন্টানিল নামে এক ধরনের কৃত্রিম মাদক মেক্সিকো ও কানাডায় পাঠাচ্ছে। এদিকে ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে ঘনিষ্ঠ বাণিজ্য সম্পর্ক বজায় রাখতে যুক্তরাজ্য খাদ্য এবং কৃষিজ পণ্যের জন্য ইইউ নিয়ম মানার বিষয়টি বিবেচনায় রেখেছে। বাণিজ্যমন্ত্রী রেনল্ডস জানান, শুল্ক বাধা কমাতে ইইউ বাণিজ্য কমিশনার মারোস সেফকোভিচের প্রস্তাবিত নতুন চুক্তি যুক্তরাজ্যের বর্তমান অবস্থানের সঙ্গে সঙ্গতিপূর্ণ।